আজকের আলোচনার বিষয় শ্রাবণ মাসে কেন এত ভক্তি ভরে শিব পুজো করা হয় বা শিব পুজোতে কেন বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ থেকে যায়। এই আলোচনায় বলা হচ্ছে যে শ্রাবণ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাস এই শিব ভক্তদের কাছে। বহু বছর যুগ যুগ ধরে চলে আসছে কিন্তু এই শ্রাবণ মাসে শিবের উপবাস করা বা শিবলিঙ্গে জল অর্পণ করা। কিন্তু আমরা হয়তো বা অনেকেই জানি না বা অনেকে কিছুজন জেনে থাকতে পারি এই শ্রাবণ মাসে জল ঢালার প্রথাটা কী জন্য প্রচলিত হয়েছে। আজকের আলোচনাতে এটাও বলা হবে যে শ্রাবণ মাসে উপবাসের সঠিক নিয়ম বা উপবাস করলে তার কী ফল লাভ হয়ে থাকে। এই শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের কাছে কিন্তু অত্যন্ত প্রিয় মাস। তার কারণ হলো এই শ্রাবণ মাসেই কিন্তু সতী অর্থাৎ পার্বতী কঠোর তপস্যার ফলে কিন্তু দেবাদিদেব মহাদেবকে তার পতি হিসাবে পেয়েছিলেন। অর্থাৎ এই শ্রাবণ মাসেই কিন্তু দেবাদিদেব মহাদেবের সঙ্গে মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। এই জন্য শ্রাবণ মাস কিন্তু শিব ঠাকুরের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বা অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই শ্রাবণ মাসে যারা ভক্তি ভরে যেসব ভক্তরা শিবলিঙ্গে জল অর্পণ করে থাকে বা শিবের পুজো করে থাকে তাদের কিন্তু সমস্ত রকম মনস্কামনা পূরণ হয়ে থাকে। এবারে জানবো কেন শিব পুজো বেলপাতা ছাড়া অসম্পূর্ণ হয়ে থাকে। এই বেলপাতা কিন্তু তিনটি পাতা মিলেই একটি পাতা। এই তিনটি পাতার মধ্যে যদি একটি পাতা না থাকে তাহলে কিন্তু সেটি অসম্পূর্ণ পাতা। সেই অসম্পূর্ণ পাতা কিন্তু শিব পূজায় কোনো কাজে লাগে না। এই তিনটি পাতার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ হলো এই লম্বা সবথেকে বড় মাঝের পাতাটি কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব, আর তার বাঁদিকের পাতাতে রয়েছে কিন্তু ভগবান বিষ্ণু, আর ডান দিকের পাতাতে রয়েছে ব্রহ্মা। তাই এই তিনটি পাতা মিলেই একটি সম্পূর্ণ পাতা হয়ে থাকে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ বা অন্যান্য দেবতার পুজো তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না, ঠিক তেমনই কিন্তু শিব পুজো এই বেলপাতা ছাড়া অসম্পূর্ণ। এই জন্যই শিব পুজোতে বেলপাতা ব্যবহার করা হয়ে থাকে। এই শ্রাবণ মাসে শিব পুজো অর্থাৎ সোমবারের ব্রত উপাসের সঠিক নিয়ম হলো এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে অবশ্যই গঙ্গা জল দিয়ে স্নান করে গোটা বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে পারেন। তারপরে দেবাদিদেব মহাদেবকে অর্থাৎ শিবলিঙ্গকে আপনারা সবার প্রথমে জল দিয়ে অভিষেক করাবেন। এরপরেই কিন্তু পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল সহ পঞ্চামৃত দিয়ে আপনারা অভিষেক করাবেন। আর অবশ্যই আপনারা সংসারের কল্যাণ উদ্দেশ্যে কিন্তু চন্দনের ফোঁটা লাগাবেন। এরপরে কিন্তু শিবলিঙ্গের সামনে আপনারা অবশ্যই গোটা ফল অর্থাৎ পাঁচটি বা তিনটি যে কোনো গোটা ফল আপনি অর্পণ করে দেবাদিদেবকে সুগন্ধি ধূপ, বেলপাতা, অবশ্যই বেলপাতা ছাড়া কিন্তু পুজো সম্পূর্ণ হয় না, সব কিছু দিয়ে আপনারা শেষে কিন্তু ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করলে কিন্তু দেবাদিদেব মহাদেব প্রচণ্ড সন্তুষ্ট হন এবং ভক্তের যে সকল মনোবাঞ্ছা, যে যেই আশা নিয়ে এই সোমবারের ব্রত উপাস করে থাকে তার কিন্তু সমস্ত রকম ইচ্ছা দেবাদিদেব পূরণ করে থাকে। এই সোমবারের ব্রত উপাসে কিন্তু শুধুমাত্র ফল ছাড়া অন্য কোনো কিছু আহার করা যায় না।
এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।